এ যেই না বুবলির চেহারা, আবার নাম রাখছে পেয়ারা। ভাই ব্রাদার, বুবলির আগে নাম ছিল পেয়ারা বেগম এবং বুবলির স্টোরি হাতাইতে হাতাইতে আজকে বুবলির একটা গোপন বিষয় জানতে পেরেছি। আপনাদেরকে সেই বিষয়টা বলবো। তার আগে আমি বলতে চাই, বুবলির বেশ কিছু ভক্তরা যারা অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ কথা বলে, বাজে বাজে কথা বলে, তাদেরকে সাবধান করে দিতে চাই। আপনাদের আসলে লজ্জা হওয়া উচিত। একজন পরকীয় রানীর ভক্ত হয়ে আপনারা অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলেন। অপু বিশ্বাসের জায়গায় কোনোদিন বুবলি যেতে পারবে? কখনোই যেতে পারবে না। বুবলি সেই নিচু লেভেলেই রয়ে যাবে, কারণ তার চারিত্রিক বিষয়টাই তো ভালো না ভাই। অপু বিশ্বাসের এমন কোনো রেকর্ড নাই যেটার কারণে অপু বিশ্বাসকে মানুষ বাজে কথা বলতে পারে, কিন্তু বুবলির কিন্তু এখন নানা রকমের আলোচনা আছে, বুবলিকে নিয়ে নানা ধরনের রেকর্ড আছে। এবং বুবলির শাকিব খানকে বিয়ে করার আগের যে রেকর্ডটা ছিল সেই রেকর্ডটাই আমি আজকে আপনাদেরকে বলবো। দেখেন, বুবলি যখন শাকিব খানকে বিয়ে করেছে তখনই কিন্তু তার পপুলারিটি বেড়েছে, সেটা যেভাবেই হোক না কেন। এখন তিনি পরকীয়া করে তার পপুলারিটি আরও বড় একটা জায়গায় নিয়ে গেছে। কিন্তু শাকিব খানকে বিয়ে করার আগেও বুবলি আরেকটি বিয়ে করেছিল। চিটাগংয়ের এক ট্রলার ব্যবসায়ীকে তিনি বিয়ে করে সংসার শুরু করছিলেন, কিন্তু সেই সংসার টেকেনি। তারপর তিনি ঢাকায় এসে সংবাদ পাঠিকা হলেন, সেখান থেকে শাকিব খান তুলে এনে তাকে চলচ্চিত্রের নায়িকা বানিয়েছেন এবং নায়িকা বানানোর পরেই শাকিব খানকে পটাইয়া মটাইয়া বিয়ে কইরা অপু বিশ্বাসের সংসারটা খেয়ে দিলেন। এখন তিনি তাপস ভাই এবং মুন্নি ভাবির সংসারটা খেতে যাচ্ছিলেন। মানে তার চিন্তাধারা হয়েছে এরকম, একটা সংবাদ পাঠিকা থেকে যখন চলচ্চিত্রে এসে পড়লো শাকিব খান, কিন্তু তিনি বারবারই বলছে যে আমাকে ব্ল্যাকমেল করা হতো। না জানি ব্ল্যাকমেল কইরে বিয়ে করছে নাকি ব্ল্যাকমেল কইরে বাচ্চা নিছে সেটারও ঠিক নাই। এবং এমন অভিযোগ কিন্তু উঠে আসছিল যে শাকিব খান বাচ্চা নিতে চায় না, তাকে ব্ল্যাকমেল করা হয়েছিল। এখন দেখেন, যারা এই যে অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলে বুবলির ভক্তরা, তারা আসলে আমি তাদেরকে বোকা ছাড়া আর কিছুই বলবো না। আপনারা এইসব বন্ধ করেন। আপনারা একজন পরকীয়ার রানীকে সাপোর্ট করে অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলতেছেন এবং বুবলিকে বলতেছেন আপনারা ঢালিউড কুইন। অপু বিশ্বাসের পায়ের যোগ্যতাও এখন পর্যন্ত বুবলির হয় নাই। তো আপনারা এইসব উল্টাপাল্টা কথা বলতেছেন, হাস্যকর। তো ভাই ব্রাদার, বুবলি যে এর আগে একটা বিয়ে করেছিলেন একজন ট্রলার ব্যবসায়ীকে, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।